তাইলে আমরা একটু আলোচনা করে আমরা আস্তে ধীরে ধীরে গাইব। ভক্তমণ্ডলীগণ, মাতৃমণ্ডলীগণ, মায়েরা দেখুন, আমার গোবিন্দ কি করলেন এবার বলছে, যখন রাখালগণ সবাই গিয়ে যখন মা নন্দরানীর কাছে বলছে, ও মা, তুমি তোমার কানাইকে সাজিয়ে দাও, তুমি প্রাণের ভাই কানাইকে সাজিয়ে দাও, আমরা কানাইকে নিয়ে গুছারণে যাব। এই গোষ্ঠীর কথা মা নন্দরানী যখন শ্রবণ করলেন, তখন মা নন্দরানী মূর্ছিত হয়ে দোলার মধ্যে পড়ে রইলেন। আর বলাইকে উদ্দেশ্য করে বলছে, ও বলাই, বলছে ও বলাই, তুই এমন কথা বললি বলাই, এমন কথা শোনালি। তাই মা নন্দরানী বলছেন, ওই আরে ও বল হরি বল। আমরা সবাই মিলে একটু হাততালি দিয়ে গানটি গাই, চোরা দিই। ওরে বেরিয়ে যা তোর গৃহেতে। হরি বল, সবাই মিলে। মা নন্দরানী বলাইকে বলছে, বলাই রে, তুই এবার চলে যা, তোর ঘরে চলে যা, আমি প্রাণ তাকিতে আমার গোপালকে আজ আমি গোছারণে দেব না। হরিবল, joy radhe. তাই মা নন্দরানী বলছেন, হরিবল, ওরে নীলমণি দহন দিব নায়া অগগোষ্ঠে।
ওরে
হরিবল হরিবল হরিবল।
ওরে নীলমণি
মরি মরি।
গুষ্ঠে দেহে
আরে ও ভোলো রাম, ফিরে যা তোর গৃহেতে, নীলমণি দন দিব নায়াজ গোষ্ঠেতে।
আরে ও বলরাম প্রিয়া যা তোর গৃহেতে, নীলমণি দন দিব নায়ার গুষ্ঠেতে।
আমার ভোলাই যদি নরে গোষ্ঠেতে, আরে ও ভোলো রাম, পাষাণ দেও মার বুকেতে, নীলমণি দহন দিব না আজ গোষ্ঠেতে।
আরে ও বলরাম নীলমণি ধন দিব নায়ার
ও দেখলাম স্বপ্ন ভয়ঙ্কর, ওরে গোপাল আমার ডুবিয়াছে কালিদয় সাগর।
ও দেখলাম স্বপ্ন ভয়ঙ্কর, ওরে গোপাল আমার ডুবিয়াছে কালী সাগর।
দেখলাম, ও দেখলাম স্বপ্ন ভয়ঙ্কর, গোপাল আমার ডুবিয়াছে কালিদয় সাগর। দেখলাম
স্বপ্ন ভয়ঙ্কর, ওরে গোপাল আমার ডুবিয়াছে কালী সাগর।
ও থারে চূড়া দোড়া মোহন বাসি রে,
ও তার চূড়া দোড়া মোহন বাসি রে,
ও তার চূড়া দোড়া মোহন বাসি রে,
ও তার চূড়া দোড়া মোহন বাসি রে।
আরে ও বলরাম বাসতাছে জলের উপর,
আরে ও বলরাম বাসিয়াছে জলের উপর,
আরে ও বলরাম বাসতাছে জলের উপর,
আরে ও বলরাম বাসিয়াছে জলের উপর,
ও থার চূড়া দোহড়া মোহন বাসি রে,
চূড়া দোড়া মোহন বাসি রে।
ও আরে ও বলরাম বাসতাছে জলের উপর,
আরে ও বলরাম বাসিয়াছে জলের উপর,
হায়রে নীল মোহনি দহন দিব না আজ গোষ্ঠেতে।
ও আরে হেলো বলরাম প্রিয়া তোর গৃহেতে, ও বলরাম প্রিয়া তোর গৃহেতে, নীলমণি ধন দেব নায়ার
ও দেখলাম স্বপ্ন ভয়ঙ্কর, গোপাল আমার বাসি আছে কালিদয় সাগর। দেখলাম
স্বপ্ন ভয়ঙ্কর,
গৌর হরিবল,
গোপাল আমার ডুবিয়াছে কালিদয় সাগর।
দেখলাম স্বপ্ন ভয়ঙ্কর, গোপাল আমার ডুবিয়াছে কালিদয় সাগর।
দেখলাম স্বপ্ন ভয়ঙ্কর, গোপাল আমার ডুবিয়াছে কালিদয় সাগর।
ও তার চূড়া দোড়া মোহন বাসি রে, নিতাই গৌর হরি
ও মোহন বাসি রে,
ও তার চূড়া দোড়া মোহন বাসি রে,
ও চূড়া ধরা মোহন বাসি রে,
ও বলরাম, ও বলরাম,
বলরাম, আরে ও বলরাম,
ও বলরাম, ও বলরাম,
বলরাম, ও বলরাম,
ও বলরাম, ও বলরাম,
ও বলরাম,
নিতাই গৌর হরি
ও বলরাম,
ওরে ও বলরাম,
আরে ও বলরাম,
ও আরে ও বলরাম,
আরে ও বলরাম,
ও বলরাম, ও বলরাম,
বলরাম, ও বলরাম,
ও তার চূড়া দোড়া মোহন বাসি রে হরি
মোহন বাসি রে,
আরে ও বলরাম বাসতাছে জলের উপর,
আরে ও বলরাম বাসাতে জলের উপর, নিধন দেব নারায়ণ গুষ্টেতে, আরে ও বলরাম ফিরিয়া যা তোর গুষ্টেতে, আরে ও বলরাম ফিরিয়া যা তোর গুষ্টেতে।
ওরে নীলমণি দন দিব না আজ আমি গুষ্টেতে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই গৌর হরি বল, joy radhe. এবার মা নন্দরানী এমন করে বলাইকে বলছে, ওরে বলাই, এবার তুমি তোমার ঘরে চলে যাও, প্রাণ থাকতে আমি আমার কানাইকে আবার গোছারণে দেব না। হরি বল। যখন মা নন্দরানী এমন করে বলছেন প্রাণ থাকতে গোপালকে গোছারণে দিবেন না, তখন রাখালগণ সবাই বিনয় করে বলছে, মা গো, তুমি যে ভাই কানাইকে নিয়ে এবার ভয় পাচ্ছ মা, তুমি তো কানাইকে চিনতে পারলে না, এই জগতের মাঝে কানাইকে তুমি চিনতে পারলে না মা। তখন কানাইয়ের গুণের কথা এবার মা নন্দরানীর কাছে খুলে বলছেন রাখালগণ। এবার বলছে কি জানো মা, আমরা দেখলাম ভাই কানাই যখন গোচারণে যায় তখন দিব্য দিব্য লোক এসে ভাই কানাইকে প্রণামে করে যায়। হরিবল। একদিন কি দেখলাম জানো মা? তাহলে শোনো, দেখলাম কি জানো? অগো হংসের ওই উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি।
আরে হংসের উপরে
হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
অগো হংসের ওই উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি,
ওরে হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি,
স্তবে করে কানাইয়ের ছাড়ি পাশে মা।
মাগো স্তব করে কানাই চারিপাশে।
এবার যখন সীতা বলছে, মা দেখিলাম হংসের উপরে চড়ে চার মাতাল একজন লোক এসে বাইখানাইকে প্রণাম করেছে। হরিবল। তখন মা নন্দরানী মনে মনে ভাবলেন, হংসের উপরে চড়ে এবার খেয়ে আসলেন, মনে হয় ব্রহ্মা এসেছিল। চার মাতা যার, ব্রহ্মা এসেছে। ব্রহ্মা এসে আমার এবার গোপালকে প্রণাম করেছে। বলছে তা নয় মা, আরো কি দেখলাম জানো? তাহলে শোনো, আরো দেখেছি জানো, তার উপরে ঐরাবতে, ঐরাবতে বজ্র হাতে, তার উপরে শূন্য পথে,
তার পরে ঐরাবতে বজ্র হাতে,
তার উপরে শূন্য পথে, ঐরাবতে বজ্র হাতে,
ওরে তার পরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে,
দেখি মোরা তোরা পলাশে মা,
মাগো দেখি মোরা পলায় তোরা সে,
মা দেখি মোরা পলায় তোরা সে।
মাগো দেখি মোরা পলায় তোরা সে।
তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে হাতির পিঠে চড়ে একজন মানুষ এসেছে। এবার ঐরাবতে বজ্র হাতে, তার হাতে ছিল বজ্র, এমন একজন লোক এসে বাইকানাইকে এবার প্রণাম করে গিয়েছে। মা নন্দরানী মনে মনে ভাবলেন, আমার মনে হয় স্বর্গের রাজা ইন্দ্র এসেছিল, এবার ইন্দ্র এসে আমার কানাইকে প্রণাম করে গিয়েছে। বলছে মা আরো কি দেখলাম জানো মা? আরো কি দেখেছি শোনো হরিবল। আরো দেখলাম শিরে জটা তিলুছন বস্ময়ঙ্গে বিভূষণ,
ওরে শিরে জটা ত্রিলোচন ভস্ময়ঙ্গে বিভূষণ,
অগ শিরে জটা তিলুছন বস্ময়ঙ্গে বিভূষণ,
শিরে জটা ত্রিলোচন ভস্ময়ঙ্গে বিভূষণ,
সদায় জপে রাম নাম
মাগো সদায় জপে রাম নাম,
মাগো সদায় জপে রাম নাম।
মাগো সদায় জপে রাম নাম,
বলি রাম নামে জপে মা, বলি রাম নামে জপে মা, অগো অন্য নাম আর জানে না, রাম নামে জপে মা।
মাগো রাম নামে জপে মাগো, মাগো রাম নামে জপে মাগো, ওরে অন্য নাম জানে মা রাম নামে জপে
বলি অন্য নাম আর জানে না মা, রাম নাম।
রাম নাম জপে ভাই, অন্য নাম জানে না ভাই।
হরি
বলি রাম নাম জপে মাগো,
ওরে অন্য নাম আর জানে না ভাই,
রাম নাম জপে মাগো,
অন্য নাম আর জানে না ভাই।
রাম নাম জপে মাগো।
দেখুন মা, এমন একজন লোক এসেছে মা, তার সর্বাঙ্গে ভস্ম মাখা, মানে ছাই মাখা, তার মাথায় জটা, আবার জটার মাঝে সাপের বাসা। এমন একজন লোক এসেছে, কিন্তু কি জানো মা, তারও বামে এক নারী, তুলনা দিবারে নারী।
মাগো তার বামে এক নারী তুলনা দিবার নারী,
ওগো তার বামে এক নারী, তুলনা দিবার নারী,
তার বামে এক নারী তুলনা দিবার নারী।
রূপে অন্ধকার নাশ করে মা,
মাগো রূপে অন্ধকার নাশ করে,
মাগো রূপে অন্ধকার নাশ করে মা।
মাগো রূপে অন্ধকার নাশ করে।
হরিবল। দেখুন মা, বৃন্দাবনে এমন একজন লোক এসেছিল, তার সর্বাঙ্গে ছাই মাখা, মাথায় হলো সাপের বাসা। হ্যাঁ, যার মাথায় জটা, জটার মধ্যে সাপের বাসা। হরিবল মায়েরা দেখুন, হ্যাঁ, কে যার মাথার মধ্যে কি এর বাসা?
ছোট কান্তি শশী মুখী ভালো শুভেতি রাখি,
কত অন্ধকার করে মা,
মাগো কত ননি খায় তার করে,
মা গো কত ননি কায় তার খরে।
মাগো কত ননি খায় তার করে।
ওরে বলে ওরে বাছা কানু আনন্দে চোরাও দেনু,
ওরে বলে ওরে বাচ্চা কানু আনন্দে চোরাও দেন,
বলে ওরে বাচা কানু আনন্দে চড়াও,
ওরে বলে ওরে বাছা কানু আনন্দে চোরাও দেনু।
ওরে বলে ওরে বাচ্চা কানু আনন্দে চোরাও দেন।
বলে ওরে বাচা কানু আনন্দে চড়াও।
বলি রিপু বয়ে নাইক বনের মাঝে,
রূপমণি নাই গো বনের মাঝে,
মাগো রিপু বহে নাইক বনে মাঝে।
মাগো রিপু বয়ে নাই গো বনের মাঝে।
এ দাস শ্রীধামে কই মা তুমি না করব।
শ্রীধামে গো মা তুমি না করো
নন্দরানী নন্দরানী মা, নন্দরানী মা, ওগো এ দাস শ্রীদামে খই মা তুমি না খরভ।
নন্দরানী।
হরিবল।
হরি বল।
নন্দরানী নন্দরানী
এ দাস শ্রীধাম
মা তুমি না করো ভয়,
মাঘ খানু গেলে যত সুখ
মাগো কানু গেলে যত সুখ
আর সকল রাখালো মিলি মাঝে রাখি বনমালী।
মাগো সকল কালো মিলি মাঝে রাখিব বনমালী।
ও সকল রাখালো মিলি মাঝে রাখি বনমালী।
মাগো সকল কালো মিলি মাঝে রাখিব বনমালী।
অগধেনু বস চড়ায় কাননে,
মাগো দেনু বৎস চড়ায় কননে,
ও আমরা মাঝে মাঝে রাখি মা,
আমরা মাঝে মাঝে রাখি মা,
আমরা মাঝে মাঝে রাখি মা।
মাঝে মাঝে রাখি মা,
ওগো সব রাখালে গিরে গিরে মাঝে মাঝে রাখি মা।
ওই আমরা সব কালে মিলে মিলে মাঝে মাঝে রাখি মা,
বলি সব রাখালে গিরে গিরে মাঝে মাঝে রাখি মা।
আমরা সব কালে ধীরে ধীরে মাঝে মাঝে রাখি মা,
আমরা মাঝে মাঝে রাখি মা,
মাঝে মাঝে রাখি মা, আমরা মাঝে মাঝে রাখি,
আমরা মাঝে মাঝে রাখি মা। বলি সব রাখালে গিরে গিরে হরিব।
আমরা মাঝে মাঝে রাখি মা,
বলি সবরা কালো ধীরে ধীরে,
আমরা মাঝে মাঝে রাখি মা,
বলি সবরা কালো ধীরে ধীরে,
আমরা মাঝে মাঝে রাখি মা,
বলি সবরা কালো ধীরে ধীরে,
মাঝে মাঝে রাখি মা, মিলে মিশে মাঝে মাঝে রাখি মা।
সবরা কালো ধীরে।
এ দাস শ্রীদামে কই মা তুমি না করো বই, খানু গেলে যত সুখ পাই মা গো, এবার তুমি তোমার গোপালকে সাজিয়ে দাও মা। গুটের ওদিক বেলা চলে যাচ্ছে মা গো, যদি প্রাণের ভাই গোচারণে না যায় তাহলে আমরা কেমন করে যাব? হরিব। যখন অনুবিনয় করে মায়ের কাছে বলছে গুণের কথা, মা নন্দরানীর এবার প্রাণকানে শীতল হয়ে গেল।
যখন মা নন্দরানীর প্রাণকানে শীতল হয়ে গেল, এবার মা নন্দরানী এবার গোপালকে সাজাতে গেলেন। যখন মা নন্দরানী গোপালকে সাজাতে গেলেন, তখন মা নন্দরানী আর গোপালকে সাজাতে পারলেন না। হরি বল। মায়ের কি অবস্থা হয়েছে দেখুন মায়েরা। এবার মা নয়ন জলে ভেসে ভেসে কাঁদছে, কিন্তু আমার গোপালকে আর সাজাতে পারলেন না।